অবৈধ অভিবাসীদের নিয়োগ দেওয়া এবং এক্সপ্লয়টেশনের অভিযোগে যুক্তরাজ্যের কেন্টে একটি টার্কিশ রেস্টুরেন্টের লাইসেন্স বাতিল করা হতে পারে। গত ষোলো জানুয়ারি মাইগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তারা অভিযান চালিয়ে দেখতে পান দুইজন ব্যক্তিকে মজুরি না দিয়ে এর পরিবর্তে খাবার এবং থাকার ব্যবস্থা করা হচ্ছে। কেন্টের আইজেল অফ শেপ্পির এই ব্যবসা প্রতিষ্ঠানটির বিরুদ্ধে শ্রমিকদের শোষণ করার অভিযোগ আনা হয়েছে। যুক্তরাজ্যে কাজ করার অনুমতি নেই এমন ব্যক্তিদেরকে ইচ্ছাকৃতভাবে নিয়োগ দেওয়ায় রেস্টুরেন্ট কর্তৃপক্ষকে এক লক্ষ বিশ হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে। কিন্তু মেমস মেজেস নামে এই রেস্টুরেন্টের মালিক জোর দিয়ে জানান, এই কর্মীদের নিয়োগ দেওয়ার ব্যাপারে তার কিছুই করার নেই, কারণ তিনি এই ব্যবসা প্রতিষ্ঠানটি তৃতীয় পক্ষের কাছ থেকে লিজ তৃতীয় পক্ষের কাছে লিজ দিয়েছেন। এদিকে হোম অফিস ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তারা রেস্তোরাঁ এবং টেকওয়ে অ্যাসেসমেন্ট করার দায়িত্বে থাকা সুয়েল বড় কাউন্সিলকে লাইসেন্স বাতিল করার আহ্বান জানিয়েছে। একটি পাবলিক নোটিশ নোটিশে হোম অফিসের মাইগ্রেশন এনফোর্সমেন্ট এজেন্সি জানিয়েছে যে রেস্টুরেন্টে অ্যাসেসমেন্ট চালিয়ে সেখানে মাইগ্রেশনের নিয়ম লঙ্ঘন করে কাজ করতে দেখা গেছে। পরিদর্শনের সময় সেখানে তিনজন অবৈধ কর্মীর দেখা পাওয়া গিয়েছে। এদের মধ্যে দুইজন অ্যাসাইলাম আবেদন করে ওয়েটিংয়ে আছেন এবং একজনের যুক্তরাজ্যে ওভারস্টার মানে আরেকজন যুক্তরাজ্যে একেবারেই ওভারস্টে করছিলেন, তাদের কাজ করার অধিকারই নেই। দুজন কর্মী জানিয়েছে যে তারা তাদের কাজের বিনিময়ে কেবল খাবার এবং থাকার সুযোগ পেয়েছেন, আর এর বাইরে তাদেরকে মজুরি হিসাবে আর কোনো অর্থ দেওয়া হতো না, আর যা স্পষ্ট একটি শোষণ বলে তারা দাবি করছেন। এদিকে যদি লাইসেন্স বাতিল করা হয় তাহলে রেস্তোরাঁটি ব্যবসা চালিয়ে যেতে পারে, তবে রাত নয়টায় বন্ধ করে ফেলতে হবে। এছাড়া শীঘ্রই রেস্টুরেন্টের লাইসেন্সিং সাব কমিটি বৈঠক করবে, তবে এ ব্যাপারে জনসাধারণ আঠাশ মে পর্যন্ত প্যানেলের কাছে তাদের মতামত জমা দিতে পারবেন। আসম আসম, Runner T V, London.